হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো হইচই নতুন web series Eken Babu season eight, PUROPURI একেনের review. এই পার্টিকুলার সিজনটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আশা করি গল্প সম্পর্কে ট্রেলার দেখে আপনারা মোটামুটি একটা ধারণা অলরেডি পেয়েই গেছেন। রাজনন্দিনীর যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটার আশেপাশে যে সমস্ত চরিত্ররা রয়েছে তার কাছের মানুষ যারা, একজনের পর একজন তাদের মার্ডার হতে থাকছে। একেনবাবু পুরীতে ঘুরতে গেছেন, এবার পুরীতে ঘুরতে যাওয়ার পর তার হাতে এই কেসটা আসছে, এই কেসটাকে ইনভেস্টিগেট করবে একেনবাবু। এবার আসল মার্ডারার কে, কেন এদেরকে পরের পর পরের পর মার্ডার করা হচ্ছে যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই সিজনটা দেখে নিতে হবে। সাতখানা এপিসোড রয়েছে। এই গোটা সিজনটার মধ্যে ভালো দিক সে অর্থে নেই বললেই চলে। ইনফ্যাক্ট একেনবাবুর যে ছবিগুলো আমরা অলরেডি দেখতে পেয়েছি, যেগুলো সিনেমা হলে মুক্তি পেয়েছে, তাছাড়াও একেনবাবুর এর আগের যে সিজনগুলো ছিল সেগুলো আমি ফার ফার বেটার বলবো। সেগুলো খুব যে আমার পছন্দের ভালো রিভিউ দিচ্ছি এরকম ব্যাপার নয়, কিন্তু তবুও সেগুলোর মধ্যে কিছু ছিল। এই সিজনটার মধ্যে একেবারেই কিছু নেই। প্রচণ্ড দুর্বল একটা সিজন, প্রচণ্ড দুর্বল একটা গল্প। আমি খারাপ দিকে আসছি, সবার আগে একটাই ভালো দিক যেটা আমার মনে হয়েছে, এখানে একটা কোথাও একটা ক্রস ওভার করা হয়েছে, যেটাকে আমরা গোয়েন্দা ভার্স বলি। কোন গোয়েন্দাকে আনা হয়েছে আমি বলবো না, তবে সেই পার্টিকুলার দৃশ্যটা যেখানে আরেকজন গোয়েন্দাকে আনা হয়েছে তার সঙ্গে একেনবাবু, একেনবাবুকে সে কোথাও একটা হেল্প করে দিচ্ছে। ওই পার্টিকুলার সিনটা যেহেতু আনএক্সপেক্টেড ছিল, ওই সিনটার মধ্যে মজা রয়েছে, একটা শকিং ভ্যালু রয়েছে, তো সেটা ডেফিনেটলি দেখতে ভালো লেগেছে। এছাড়া সিরিজটার মধ্যে আমার কিছুই ভালো লাগেনি, একেবারে বাজে একটা সিরিজ হয়েছে। এবং এই সিরিজটার মধ্যে মূল যেটা সমস্যা সেটা হচ্ছে গল্পটা। মানে প্রথম কথা হচ্ছে যে সিনেমাগুলো নির্মাণ করা হয়েছে, যেগুলো হলে মুক্তি পেয়েছে বা এর আগের সিরিজগুলো, তবুও একটা যত্ন, একটা গল্পের মধ্যে পোটেনশিয়াল দেখতে পাওয়া যেত। মানে এখানে যে গল্পটা, সেই গল্পটা ইটসেলফ প্রচণ্ড ডেটেড একটা গল্প, যে টুইস্টটা সেটা প্রচণ্ড ডেটেড একটা টুইস্ট। এই গল্প, এই টুইস্ট নিয়ে প্রচুর ছবি অলরেডি হয়ে গেছে। ইনফ্যাক্ট এরকম ছবি হয়ে গেছে যেটা প্রচণ্ড বড় সুপারহিট, মানে হিন্দি ছবি হয়ে গেছে লাস্ট তিন চার বছরের মধ্যেই। এখন সেরকম একটা গল্প নিয়ে একটা সিরিজ করা এটা একেবারেই উচিত নয়। মানে আপনার ইন্সপিরেশন থাকতে পারে, আপনি কোথাও থেকে ডিরেক্ট টুকেও দিতে পারেন, কিন্তু এমন জায়গা থেকে তো টুকতে হবে, এমন জায়গা থেকে তো ইন্সপিরেশন নিতে হবে যে ছবিটা কারোর দেখা নয়। একটা কোরিয়ান ছবি হতে পারে, একটা আর্জেন্টিনার ছবি হতে পারে, বা একদম একটা মালায়ালাম নিশ ছবি যেটা বক্স অফিসেও চলেনি, কেউ দেখেনি দু হাজার আট সালে, সেরকমভাবে কিছু একটা করুন, একটু ইনোভেশন দেখান, টোকার মধ্যেও তো ইনোভেশন রয়েছে। ফলত সেই জিনিসটাও এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। ফলত গল্পটা বা এই টুইস্টটা একেবারে ওয়ার্ক করে না, প্রত্যেকটা মোমেন্টে প্রেডিক্টেবল এবং একটা সার্টেন স্কেল থাকে যে ছবিগুলো বিশেষ করে বানানো হয় হলের জন্য একেন বাবুর, সেগুলোর মধ্যে একটা স্কেল থাকে, বোঝা যায় হলের জন্য বানানো যে পয়সা খরচা করা হয়েছে সেটাও এখানে নেই। একদম দায়সারাভাবে তৈরি করা একটা কাজ, যত্নহীনতা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, কে অ্যান্টাগনিস্ট হবে পরিষ্কার সেটা প্রথম থেকে বুঝতে পারা যায়। একদম প্রথম থেকে বলবো না, একটা পয়েন্টের পর থেকে ধরতে পারা যায় যে আচ্ছা এই হতে চলেছে, সেই গিয়ে হয়। ফলত ক্লাইম্যাক্স আলাদা করে শখ দেয় না, আর মুখে মুখে পুরো গল্পটা বলে দিতে হবে, খুব সহজ করে গল্পটাকে বলতে হবে, কারণ টার্গেট অডিয়েন্স একটা অলরেডি সেট, তাদেরকে খুব কমপ্লিকেটেডভাবে বললে হবে না, মুখে মুখে সবটা বলে দেবো যে এরকম হয়েছিল, সেরকম হয়েছিল, ওরকম হয়েছিল, এরকম এইভাবে। মানে এটা না খুব আজকের দিনে কত ধরনের ইনভেস্টিগেটিং ড্রামা আমরা দেখছি, সেখানে দাঁড়িয়ে একটু তো একটা স্ট্যান্ডার্ড তো মানে একটু তো হাই করতে হবে। বুঝতে পারছি যে একটা টার্গেট অডিয়েন্স রয়েছে, সোজাভাবে বলতে হবে, তার মধ্যেও একটু তো যত্ন, একটা বেসিক যত্ন তো দরকার, সেটুকুও লক্ষ্য করা যাচ্ছে না। গল্প বলার মধ্যেও নয়, সিরিজটা বানানোর মানে শ্যুটও করা হয়েছে খুবই আর কি, মানে একটা চলো কোনো মতে করে দিই আর কি, খুব কম দিনে শ্যুট করা হয়, সবসময় ডিরেক্টরকেও দোষ দেওয়া যায় না এই সিরিজগুলোর মধ্যে, মানে এগুলোই হয় বেসিক্যালি। এখানে সানরাইজের অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে যাচ্ছে, মানে এত বিচ্ছিরিভাবে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে ভাবতে পারবেন না। একেন বাবুর ক্ষেত্রে এই জিনিসগুলো হয় কেন হয় জানি না। একেন বাবুর যে লাস্ট সিনেমাটা ছিল সেখানে খুব বিচ্ছিরিভাবে অ্যাডভার্টাইজমেন্ট ছিল, এখানে তো সানরাইজ নিয়ে একেন বাবুকে ডায়লগই দিয়ে দেওয়া হয়েছে। মানে জাস্ট আপনার ভাবুন কি হচ্ছে, মানে ডায়লগ দিয়ে দিচ্ছে, আগে ফ্রেমে টেমে দেখা তো ঠিক আছে। আগের সিনেমার মধ্যে একটা হয়েছিল যে একটা সম্পূর্ণ আলাদা সিন, যেখানে একেন বাবু কোথাও একটা চলে গেছে, আমার ঠিক মনে নেই, মতো ব্যাংকে বা কোথাও একটা কিছু একটা ছিল, ওই টাইপের একটা সিন এখানেও রয়েছে, খেতে বসে সানরাইজ নিয়ে গল্প করছে, উল্টো পাল্টা। মানে এই সিরিজের কমেডিটা, একেন বাবুর কমেডি কোনোদিনই যে আমি খুব পছন্দ করেছি তা নয়, কিন্তু তবুও কিছু জায়গায় টুকটাক হাসি পেত, কিছু জায়গায় মনে হতো ঠিক আছে আমার ভালো লাগছে না, কিন্তু বাকিরা অ্যাটলিস্ট এনজয় করতে পারবে। এখানে যে কমেডিটা সেটা এত বেশি জঘন্য, এত থার্ড ক্লাস, মানে দেখতে দেখতে মনে হচ্ছে আমি তো এনজয় করছি না ছেড়েই দিন, বাকিরাও বোধহয় এনজয় করবে না। যদিও এটা প্রিজামশন আমার, আমার এরকম বলা উচিত নয়, হয়তো অনেকে এনজয় করছেন, কে বলতে পারে, কিন্তু আমার তো মনে হচ্ছে যে এই কমেডিটা মানে এটা কারুর জন্যই বোধহয় ওয়ার্ক করতে পারে না। মানে এতে কে হাসে ভাই, এটা একটা হাসির, যেটা কোনো হাসির মানে কি বুঝতেই পারছেন না কোন দিক থেকে কমেডি হচ্ছে এটা। আর প্রমথবাবু, বাপিবাবু, তাদের সঙ্গে একেন বাবুর যে একটা ইকুয়েশন ছিল সেটাও ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, সেই কেমিস্ট্রিটা এখানে একেবারে মিসিং। ফলত সব দিক থেকে সব দিক থেকে এই সিরিজটা প্রবলেমে পড়েছে। এখানে বিশ্বজিৎ বাবুকে যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছে, এত ভালো একজন একটা, তাকে একটা উইক ক্যারেক্টার দেওয়া হয়েছে, একদম কমেডি এই ছবির মধ্যে মানে প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। সব কিছু মিলিয়ে মানে না সেরকমভাবে থ্রিল তৈরি করতে পারছে, না কমেডিটা ভালো লাগছে। একেন বাবুকে অ্যাটলিস্ট কিছু জায়গাতে মনে হয় যে আচ্ছা ঠিক আছে এই লোকটা একটু হাসাতে পারছে, সেই জিনিসটাও এখানে অনির্বাণ চক্রবর্তী এত বাজে স্ক্রিপ্ট দেওয়া হয়েছে, এত বাজে লাইন্স দেওয়া হয়েছে, একজন অ্যাক্টার করবেটা কি? যাই হোক, কিছু বলবার নিয়ে এখানে এরকম ধরনের সিরিজ হতে থাকবে, আরও খারাপ হতে থাকবে হয়তো। তবে আমার মনে হয় যে একটা বেসিক স্ট্যান্ডার্ড মেনটেন করা উচিত, নাহলে ফ্র্যাঞ্চাইজিটা বিলুপ্ত হয়ে যাবে, আর কিছুই না। কারণ মানুষকে আপনি যতই মনে করবেন যে আচ্ছা ঠিক আছে এরা তো সব দেখে নেবে, হ্যাঁ আর যতই খাজা বানাই না কেন দেখে তো নেবেই, ফ্র্যাঞ্চাইজি ভ্যালু আছে, এরকমভাবে হলে সব ফ্র্যাঞ্চাইজি চিরকাল চলতে থাকতো, মানে পঞ্চাশতম ছবি, বাহান্নতম ছবি, চুয়ান্নতম ছবি এরকম আসতে থাকতো, কিন্তু সেটা হয় না, একটা সময় পরে হারিয়ে যায়। তো সেই জিনিসটা একেনবাবুর সঙ্গে যদি না হোক মেকাররা চায়, তাহলে একটু কোয়ালিটি দরকার। আপনাদের মতামত কি পুরো বিষয়টাকে কেন্দ্র করে, যারা সিরিজটা দেখেছেন বিশেষ করে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।